কান্দিতে এসআইআর আতঙ্কে কীটনাশক খেয়ে আ*ত্মহত্যা করল মোহন শেখ নামের এক ব্যক্তি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় মুর্শিদাবাদ জেলার কান্দি এলাকায়। এসআইআর আতঙ্কের ছায়া পড়ল এবার মুর্শিদাবাদ জেলার কান্দি এলাকায়। কান্দি পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের বাগডাঙ্গা এলাকায় এসআইআর আতঙ্কে কীটনাশক খেয়ে আত্মঘাতী হন মোহন শেখ নামের এক ব্যক্তি। পরিবার সূত্রে জানা যায়, মৃত্যু মোহন শেখের 2002 সালের ভোটার তালিকায় নাম না থাকায় কয়েকদিন ধরে আতঙ্কেই ছিলেন তিনি। নিজের বাড়ি ও দেশ ছেড়ে চলে যেতে হবে এই ভয়েই মঙ্গলবার সকাল নাগাদ, এই আতঙ্কেই মঙ্গলবার সকাল নাগাদ পাড়ার মাঠে কীটনাশক খেয়ে অসুস্থ হয়ে পড়েন তিনি। স্থানীয়রা সেখান থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যায়। কিছুক্ষণ চিকিৎসা চালানোর পর উন্নত চিকিৎসার জন্য বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতাল স্থানান্তরিত করেন কান্দি মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক। কিন্তু সেখানেই নিয়ে যাওয়ার পথেই তার মৃত্যু হয়। পরে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতাল মর্গে পাঠান কান্দি থানার পুলিশ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থানে পৌঁছান মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার ডেভিড মহাশয়।
16 নম্বর ওয়ার্ডের এক ব্যক্তি মারা গেছে, 12 নম্বর ওয়ার্ডে। বিষয়টা কীভাবে দেখছেন, কি বলবেন?
দেখুন, আমাদের এই শহরের আমাদেরই এক ভাই বন্ধু, আমাদের প্রতিবেশী মোহন শেখ, 55 বছর বয়স হবে। তারা বংশ পরম্পরায়, অর্থাৎ স্বাধীনতার আগে থেকে তারা এখানে বসবাস করে। এই এসআইআরের 2002-এর তালিকায় তার নাম নাই। খুব স্বাভাবিকভাবেই সেই আতঙ্কে আজকে সকালে বিএলওর সাথে দেখা করেছে, তাই তো? পাড়ায় প্রতিবেশী বোঝানোরও চেষ্টা করেছে, কিন্তু হঠাৎ সে নিজের জমিতে গিয়ে কীটনাশক খেয়ে নিয়েছে, বিষ খেয়েছে, সেলফস ও সঙ্গে আবার ট্যাবলেট। দেখো, কান্দি হসপিটালে চেষ্টা হয়েছে, বহরমপুর নিয়ে যাওয়ার পথে মারা গেছে। এতক্ষণে তার পোস্টমর্টম হলো। এটাই তো আমাদের সহকর্মী, ভাই, বন্ধু যাতে আমরা না হারাই, তার জন্যই কিন্তু আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে যে প্রতিবাদ করছে, এদের বংশ পরম্পরা আছে, ভোট দিয়েছে, 2003-এ ভোট দিয়েছে, 8-এ ভোট দিয়েছে, 10-এ দিয়েছে, 11-তে দিয়েছে, 21, 22, 23, 24 সব ভোট দিয়েছে, তার আগেও ভোট দিয়েছে। খুব স্বাভাবিকভাবেই যে এমন একটা আতঙ্কিত, এবং আমাদের এখানকার বিজেপি পার্টি গতকালকেও আমি দেখছিলাম বলছে টপকে দেবে এইভাবে, এমনি করে দেখাচ্ছে, ধরছে আর তুলে ফেলে দেবে, যাদের নাম নাই তাদেরকে এইভাবে তুলে ফেলে দেবে। এই যে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে আজকে আমরা একটা প্রাণ হারালাম, কয়েকটা প্রাণ ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে গেছে। মুখ্যমন্ত্রী আজকে রাস্তায় তার প্রতিবাদে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে লাখো লোক নিয়ে রাস্তায় আজ এই এসআইআরের বিরোধিতা করছে। কেন 2024-এর ভোটার লিস্ট নয়, কেন আধার কার্ড নয়, কেন আমার ভোটার কার্ড নয়, কেন আমার স্বাস্থ্যসাথীর কার্ড নয়?
আমি কোথায় পাবো দলিল, কোথায় পাবো বার্থ সার্টিফিকেট? এটাই তো আমাদের প্রতিবাদ। আমরা একটা প্রাণ হারিয়ে গেল আমাদের। তবে নিশ্চিত আমরা মানুষের সাথে আছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলায় যতদিন মুখ্যমন্ত্রী থাকবেন, তৃণমূল দল যতদিন থাকবে, একজনও এই বাংলার মানুষ কাউকে ওই টপকানো যাবে না। আমাদের প্রাণের বিনিময়ে তাহলে টপকাতে হবে। আমরা যারা সামনে দাঁড়িয়ে আছি, আমাদের প্রাণের বিনিময়ে কাউকে টপকানোর চেষ্টা সাম্প্রদায়িক শক্তি বিজেপি পার্টি তারা করে দেখবে। আর এই মুর্শিদাবাদ জেলায় নিশ্চিতভাবে সব মানুষকে আমরা নিশ্চিত করছি, কিছু থাকুক আর না থাকুক ফর্মটা আপনারা ফিল আপ করুন। কিছু থাকুক আর না থাকুক, শুধু ফর্মটা ফিল আপ করবেন, বাদবাকি দায়িত্ব আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ঘটা ছিল আজকে 3 দিন আগে শুনেছিলাম আমি যে ওর ভোটার লিস্টে নাম নাই 2002-এ, ওই জন্য নিজের মনে ধারণার কথা গাই। দিয়ে তারপরে আমার একটা ভাইরা হয়েছে, আমার নিজস্ব ফুফুতো ভাই হয়েছে। দিয়ে আমি বললাম ওর জন্য কী কী হবে, ঠিক হয়ে যাবে, ওর মায়ের বাবার তো নাম আছে, ওই দেখি কাগজটা হয়ে যেত। তো মোবাইল দেখতো, মোবাইলে নিশ্চয়ই দেখেছে যে আমাকে থুবে না দেশে, অন্য জায়গায় পাঠিয়ে দেবে। এই জন্যে নিজে নিজে।
কখন কখন বিষ খেয়েছিল?
ওই 10:30 বাজছে, আমরা মাঠেই ছিলাম।
উনি চাষবাসের কাজ করতো?
হ্যাঁ, চাষের কাজ করতো।
কি বিষ খেয়েছিল?
এই তেল বিষ খেয়েছিল।
কি নাম আপনার?
আমার নাম বাকার হোসেন শেখ।
আপনার কি?